অবশেষে জাফলং চলে আসলাম।
চল, এই আরো দুজন বসে রে।
অনেক ঠান্ডা পানি, গরম পরিবেশে এই ঠান্ডা পানি। সাইডে ওই সাইডে খুবই সুন্দর দেখতে পাচ্ছি, দারুণ। এখানে আমরা চলে আসলাম অবশেষে জাফলং জিরো পয়েন্টে। খুব দারুণ ফিলিংস হচ্ছে। এখানে এখন দুপুর দুইটা বাজছে, বরাবর দুপুর দুইটা। আমার মনে হচ্ছে বিকেলে এখানে প্রচুর প্রচুর পর্যটক হবে। নতুন নতুন জায়গার ঘোরার অভিজ্ঞতার ফিলিংসটাই আলাদা, নতুন নতুন জায়গার ঘোরার অভিজ্ঞতার ফিলিংস আলাদা। এটা নতুন যে জায়গাগুলোতে যাই আমরা, আমরা একটা নতুন অভিজ্ঞতার সাক্ষী হই, নতুন কিছুর সাথে পরিচিত হই, নতুন পরিবেশ, নতুন ভাষার সাথে পরিচিত হই, নতুন সংস্কৃতির সাথে পরিচিত হই। আমি আমার রবের কাছে লাখো কোটি শুকরিয়া। আমি কখনো কল্পনাও করিনি যে আমি এই জায়গা আসবো। আসলে আল্লাহ যদি সহায় না থাকতেন তো কখনো আমি এখানে আসতে পারতাম না। আমার রবের কাছে সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করছি।
আমিও অনেক হ্যাপি, ঠিক আছে।
তাই হ্যাঁ
হ্যাঁ আমিও, কারণ এখানে কিন্তু ফার্স্ট।
হুম এখানে ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একজনের সাথে মানে আসবো, ঠিক আছে, এবং এই জায়গাটা দেখবো।
হুম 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 হুম
তো অবশেষে সেই আশাটা মানে পূরণ হলো। হ্যাঁ,
মিজান কোথায়?
ওই দিকটাতে যাই দেখি
হ্যাঁ, এখনো তো প্রচুর হিউজ মানুষ, আমরা আশা করি
মানুষ এখানে প্রত্যেক দিন প্রত্যেক মাস সবসময় সব সময়, হ্যাঁ সব সময় থাকে।
হুম হুম সব সময় থাকে।
কিন্তু যখন বর্ষা, তখন বর্ষার সময় কিন্তু এগুলো ডুবে থাকে।
হুম বর্ষার সময় পানি নিচে থাকে এটা। আচ্ছা, এখানে যাত্রীদের জন্য মানে চাউনির খুব ভালো ব্যবস্থা আছে, দেখলাম, দেখতে পাচ্ছি এই আর কি। ওরে সাংঘাতিক হিউজ মানুষ তো, এটা তো এই সাইডে তো এটা দেখাই যায় না আসলে।
না না না,
এই সাইডে তো অনেক সুন্দর দেখছি, এই ওই সাইডে ওই সাইডে খুবই সুন্দর দেখতে পাচ্ছি, দারুণ। এখানে অনেকগুলো বোট আছে, একদম স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, তাই না?
হুম, এখানে যে সবাই গোসল করে, আমরাও নামবো।
সবাই গোসল করতেছে। আরে সাংঘাতিক ফটোশুট নিচ্ছে, গোসল করতেছে, নৌকায় করে ভ্রমণ ভ্রমণ করতেছে। এই একদম পরিষ্কার পানি, প্রচুর এখানে পর্যটক। আসলে খুবই সুন্দর জায়গা এটা, মনে হয় এক টুকরো ভারতের মেঘালয়, এক টুকরো শিলিগুড়ি। আমাদের দেশে এত সুন্দর মানে পর্যটন প্লেস আছে, আসলে না আসলে বোঝাই যায় না আসলে। এটা এখন আমরা এই মুহূর্তে আছি সিলেট জাফলং জিরো পয়েন্টে।
হ্যাঁ হ্যাঁ,
এটা জাফলংয়ের সব থেকে আকর্ষণীয় এবং সৌন্দর্যময় যে জায়গাটি, এটা হচ্ছে ওই জায়গাটা এখন। তো মিজান, এখন কি করা যায়?
আচ্ছা আবার তো দেখি, ঘুরে ঘুরে দেখি,
আচ্ছা, এখন ঘুরে ঘুরে দেখার জন্য বলতেছে আমাদের মিজান, বলতেছে ঘুরে ঘুরে দেখবে, তারপর
তারপর আমরা হয়তো গোসল করবো।
নৌকা উঠবো, সব কিছু করবো, তাই না? আচ্ছা, গোসল যে করবা বলছো, জামা কাপড় কি নিয়ে আসছো?
জামা কাপড় ওই মনে করেন প্যান্ট আছে না, একটু গামছা নিয়ে নিবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট। হুম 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 হুম
গামছা নিলে আমাদের তো আসলে বাসা থেকে আসার সময় ভুল হয়েছে, ওই সরঞ্জামগুলো নিয়ে আসার দরকার ছিল।
তাই?
হ্যাঁ, শর্ট প্যান্ট আর গামছা।
হুম আচ্ছা আচ্ছা
তাহলে আমরা এগুলা খুলে এক জায়গায় রেখে আমরা এখানে একটু গোসল করতে পারতাম, সাঁতার দিতে পারতাম, ভালো হতো আর কি।
আচ্ছা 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 হুম
দেখি তারপরে ওইখানে হয়তো এখানে গামছার ব্যবস্থা আছে, আমরা বিশ পঞ্চাশ টাকা দিয়ে একটা গামছা কিনে নিব, নিয়ে তারপরে একটু নামলাম, গোসল করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোসলের ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
আর মনে করেন আপনার কাপড় চোপড় যদি ওখানে যদি লাড়ে বিশ মিনিটে শুকিয়ে যায়।
হুম হ্যাঁ, এখানে রোদের তাপ কিন্তু খুব বেশি, আর এখানে কোনো শীত নেই, অথচ সারা বাংলাদেশে প্রচুর শীত পড়তেছে এখন। জাফলংয়ে কোনো শীত নেই। আপনারা জাফলং আসার সময় শীতের কাপড় না আনলে চলবে। আমি এখানে অলমোস্ট আজকে দুই দিন অবস্থান করতেছি, কোনো শীত নেই এখানে।
আর দেখেন পানি কত স্বচ্ছল, একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার পানি না?
হ্যাঁ হ্যাঁ
আমার তো পানিতে নামতে ইচ্ছা করছে, কিন্তু দুঃখের বিষয় আমার শো আমি খুলবো একটু পরেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে গোসল করবো এবং গোসল করা এবং আমরা এই ছবি ছবি তুলবো।
হুম, খুলবো। হুম আচ্ছা,
এটা কিন্তু ইন্ডিয়া, এটাও ইন্ডিয়া, এই যে এটা যা দেখছেন সব ইন্ডিয়া।
কোনটা? আচ্ছা, নদীর ওই পার হচ্ছে ইন্ডিয়া, ওইখানে তো দারুণ প্রাণীর স্রোত।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমি দেখাচ্ছি ওইদিকে, ওদিকে প্রাণীর খুবই স্রোত, খুবই সুন্দর লাগছে, দেখাচ্ছি আপনাদেরকে এক্ষুনি। আর একটা বিশাল বড় ময়দান, এই ময়দানটা শুধু দেখতে পাচ্ছি অসংখ্য পাথর, মানে পাথরের বধ্যভূমি যেটা বলা যায়, পাথরের বধ্যভূমি। যে দেখুন বন্ধুরা, নৌকায় করে যারা নৌকায় ভ্রমণ করছে পানিতে, তারা ভ্রমণ করছে নৌকা কন্ট্রাক্ট নিয়ে চুক্তিতে। কিছুক্ষণ আগে একটা চলে গেছে ওইদিকে। আর এখানকার স্রোত অনেক বেশি, পানির স্রোত, পানি একদম স্বচ্ছ পরিষ্কার। আমি একটু দেখাই আপনাদেরকে কতটা পরিষ্কার পানি দেখা যাচ্ছে, জানি আপনারা দেখতে পাচ্ছেন, একদমই পরিষ্কার পানি। আমাদের শু খুলে এখানে রেখে এদিকে আমাদের মিজান, মিজান এই তো, ওরে বাবা পানিতে নেমে গেছো?
কিন্তু করবেন কিন্তু বিরাট।
আচ্ছা, আমরা নেমে গেছি এখানে, এখানে পানিতে নামছি এখন দেখি। আর পানিগুলো একদম পরিষ্কার পানি খুব। আর স্রোতটা কি খুবই স্রোত, খুবই খুবই মানে পিচ্ছিল, পাথরগুলো খুবই পিচ্ছিল, শ্যাওলা পরে একদম পিচ্ছিল হয়ে গেছে। দেখে আমরা একটু চেষ্টা করি ওইদিকে যাওয়ার জন্য। আর পানিগুলো ঠান্ডা কিন্তু এখানে, এগুলো হিমালয় থেকে মনে হয় আসে।
হ্যাঁ,
হিমালয় পর্বতের যে পানিগুলো, সেই পানিগুলো মনে হয় এখান থেকে আসে, নাহলে এত ঠান্ডা তো হতো না। অথচ এখানে পরিবেশ খুব গরম, গরম পরিবেশে এই ঠান্ডা পানি। আর এখানে অনেক মানুষ গোসল করে। আর এটা হয়তো এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া। আর একটা খালি বোট আসতেছে, এটা স্রোতের বিপরীতে সংগ্রাম করে চলে চলছে। আসলে খুবই ভালো লাগছে, খুবই ঠান্ডা পানি।
বন্ধুরা, আমরা খালি পায়ে এখানে হাঁটতে পারি না, কারণ এত পাথর এখানে, পাথরের কারণে খালি পায়ে হাঁটা যায় না, হাঁটতে খুবই কষ্ট হয়, হাঁটতে খুবই কষ্ট হয়। আমরা একটু জুতা খুলে একটু পানিতে নামছিলাম, নামার পরে আমাদের আর হাঁটতে পারি না। তো আমরা একটু দেখাই ওদিকে, মিজান আসো একটু এদিকে দেখাই।
সিট নিয়ে বসেন আঙ্কেল, সিট নিয়ে বসেন, ছাতা আছে, ছাতা তলে বসেন।
আর এখানে যে খালি চেয়ারগুলো আছে যেগুলোতে মানুষ বসে আর কি, এগুলাতে আপনার সিঙ্গেল একশো আর ডাবল দুশো টাকা। আপনারা চাইলে এখানে বসতে পারবেন, দামাদামি করে বসবেন, না হলে আপনাদেরকে হাতিয়ে দেবে। সাবধান হাতানো পার্টি থেকে। আচ্ছা আমরা একটু এদিকে যাই, দেখি এদিকে কি অবস্থা। ওয়াও, এদিকে তো একদম সে লাগতেছে, অনেক বাচ্চারা আছে এখানে, অনেক বাচ্চারা আছে এখানে, খুব ভালো লাগছে আসলে। এখানটায় মেইন পয়েন্ট যেখানে বেশিরভাগ বাচ্চারা এবং সবাই গোসল করে। দেখুন খুবই পরিষ্কার এবং স্বচ্ছ পানি, আমার খুবই ভালো লাগছে আসলে। এদিকে আসো, এখন অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে পানিতে এবং অনেক কাপল সবাই খেলাধুলা করছে। এদিকে একটা বোটে করে মানুষ যাচ্ছে ওইদিকে নৌকাতে, একটা বোটে করে মানুষ ওইদিকে পারাপার হচ্ছে, মানে ভ্রমণে যাচ্ছে ওইদিকে। এখানে এই বোটগুলো খুবই পপুলার, খুবই পপুলার একটা বোট। আমি দেখানি তো, এই বোটটা খুবই পপুলার একটা বোট, দেখুন খুব পপুলার এই বোটটা। মানুষ অধিকাংশ মানুষ এদিকে পারাপার হয় যায়। আর এখানে বাচ্চারা পানিতে টায়ার নিয়ে খেলাধুলা করতেছে, মানুষ চাপ দিয়ে গোসল করতেছে। দীর্ঘদিন পর এমন একটা পরিবেশ, এমন একটা ক্লাইমেট পাইছে। বৃদ্ধ মুরব্বী উনি গোসল করতেছে, গোসলে খুব মেতে উঠছে মানুষে, খুব ভালো লাগছে। আর এদিকে কপত কপতি ভালোবাসার মুহূর্ত পালন করতেছে, কপত কপতিদের ভালোবাসার মুহূর্ত খুনসুটি। আসলে সারা জীবন ঘরে, মানে সারা বছর ঘরে থাকতে থাকতে একদিনে সেলফি তুলবা, বি কেয়ারফুল।
সেলফি তুল
দেখো ওইদিকে একটা মোটর পড়ে গেছে, ওইদিকে একটা মোটর পানিতে পড়ে গেছে।
মোটর ও মুট
মোটো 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 তো পানিতে পড়েই আসবে। আসো আসো, তো আমাকে ফেলে দিলে পড়বো পড়বো, এখান থেকে পড়ে যাবো আসতে।
নামেন তো দেখি কতটুকু আপনার হয়। ভিজে যাবে, ভিজে যাবে, দেখছেন এখানে তো আপনি পানি কতটুকু বুঝবেন না, যত মানে বোঝা যাবে পানি কম।
হুম আচ্ছা আচ্ছা, আমি একটু প্যান্টটা পরবো, একটু রাখবা, এই হাতে এটা রাখবা একটু একটু।
ওকে ওকে ওকে, ও ঠিক আছে, সমস্যা নেই।
ও নো,
টিপে টিপে বর্ষা পানি, হে হে আহা হো হো আহা। কিন্তু আমাদের যে জুতা প্যান্ট এগুলা একসাথে রাখছি।
চলো তাহলে যাই আমরা, নামি ওইদিকে ঘুরে আসি, কি অবস্থা দেখি।
অবশ্যই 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 অবশ্যই
আসো।
ভাইয়া, পড়লে কিন্তু আপনি আমরা ধরবেন, ঠিক আছে? কারণ যে পিছলা।
আচ্ছা আচ্ছা, আরে কত করে এটা?
না না না, কতক্ষণের জন্য?
আমরা এখানে লোকাল,
আনলিমিটেড।
আমরা মোমিনপুরের বাসিন্দা। কোথায়?
ও কই কান্দি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মিজান, আসো আসো।
যা হয় না চা বাগানের সাথে আমাদের।
অনেক গরম লাগতেছে মিজান, ক্যামেরাটা ঘুরাও, অনেক গরম লাগছে।
হ্যাঁ আসলে ভাই দেখছেন নি আপনারা যাই কই। ওরে ভাই, আমি তো জানি আপনি যতই দেখবেন যে পানি কম, কিন্তু পানি কিন্তু কম না, পানি কিন্তু বেশি।
এদিকে ঘুরাও ক্যামেরা। কম তো না, সব দিকে লাগাও, ওইদিকে কম,
হ্যাঁ এই এই গেছে রে, গেছে, পড়ে গেছে পড়ে গেছে পড়ে।
ওইদিকে পড়ে শেষ। ক্যামেরাটা একটু ভালোভাবে দেখাও, ওইদিকে পড়ে শেষ আর কি। আসো।
পানি দেখছেন কি ঠান্ডা, কি সচ্ছল।
হ্যাঁ অনেক ঠান্ডা পানি।
এই আরো দুজন বসে রে। ও
অনেক চেষ্টা করলাম পানিতে না ভিজানোর জন্য, সর্বশেষ ভিজাতেই হলো। এত সুন্দর পানি দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এদিকে অনেক বাচ্চারা পানিতে নামছে, অনেক বাচ্চারা পানিতে গোসল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পড়ে গেছে রে, পড়ে গেছে।
সবাই সারা বছর মানুষ গৃহবন্দী হয়ে কর্মজীবনে এবং ঘরের মধ্যে থেকে ব্যস্ততা থাকার পরে একটু ঘুরে আসার জন্য, স্বাদ নেওয়ার জন্য জাফলং আসছে, তাই মানুষ সবাই আনন্দে উচ্ছ্বাসিত। এদিকে একটু দেখাও, পুরো একটা চক্র, তো কতগুলো মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ।
হ্যাঁ, মানুষের অভাব নেই, অভাব নেই।
তো যাক, অনেক ভালো লাগতেছে।
আসলে সব তো ভিজে যাচ্ছে। আসলে
তা আমি তো আপনাকে আগেই বলছি যে এটা খোলার জন্য, ঠিক আছে, প্যান্টটা খোলার জন্য আপনাকে আমি।
আসলে আমি ভুল করে ফেললাম, এটা না খুলে খুবই ভুল করে ফেলছি।
আচ্ছা, এখন তো ভাই কেমন লাগতেছে?
আসলে অনেক ভালো লাগতেছে আমার, স্পেশালি অনেক ভালো লাগতেছে। আসলে এত সুন্দর জায়গা আসবো আমি কখনো কল্পনা করিনি।
তাই
আসলে আমার রবের কাছে লাখ লাখ কোটি শুকরিয়া, অবশেষে জাফলং চলে আসলাম।
কি কেমন লাগলো ভাই, কেমন লাগলো?
ইয়ে অনেক সুন্দর। একটু ঘুরিয়ে দেখাও কত পর্যটক এদিকে, একটু ঘুরিয়ে দেখাও ক্যামেরাটা, অনেক পর্যটক আছে এখানে প্রচুর।
অবশ্যই অবশ্যই। দেখেন কত মানুষ।
হ্যাঁ অনেক।
আর ওগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, এই দেখেন।
হুম, আমরা একটু সেলফি তুলি, আসো।
ও ও ওইদিকে হচ্ছে ঝুলন্ত ভিলেজ, ওইদিকে দেখেন কত পর্যটক, হিউজ পরিমাণ মানুষ।
হুম, হ্যাঁ
আমরা কি এখন সেলফি তুলবো?
হ্যাঁ আমরা একটু সেলফি তুলি,
ওকে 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 ওকে।
আমরা একটু সেলফি তুলি, দেখাও সেলফি তুলতেছি আমরা। এদিকে আসো, কয়েকটা সেলফি নিলাম। আসলে সেলফি না নিলে তো হয় না,
না না না, সেটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সুন্দর জায়গা এসে যদি সেলফি না নিই তাহলে কি হয়? ঠিক আছে।
কখনো হয় না। দেখেন এই যে অনেকেই গোসল করতেছে, আর ঠান্ডা পানিটা কিন্তু দেখেন কত সচ্ছল, এই দেখেন একদম সব দেখা যাচ্ছে, ভিতরে কি আছে না আছে পাথরটা।
আচ্ছা,
এই যে দেখেন আমার ভাইয়ের পা গুলা একদম মানে পরিষ্কার দেখা যাচ্ছে পানির নিচে, ঠিক আছে।
পানির নিচে কিন্তু প্যান্ট তো ভিজে গেল আমার, কি করি?
হ্যাঁ, প্যান্ট ভিজে গেছে, তো করার কিছু নেই ভাইয়া।
আমাদের জুতো এবং ওই কাপড় দিকে একটু খেয়াল রাখ, লক্ষ্য রাখতে হবে, না হলে এখানে অনেক আলিবাবা আছে, আলিবাবা এসে কখন নিয়ে যায় বলা যায় না।
হ্যাঁ অবশ্যই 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 খেয়াল রাখবো।
আচ্ছা, আরবি আরবি ভাষায় আলিবাবাকে বলা হয় চোরকে।
আচ্ছা ভাই, ওই ওইটা দিয়ে হ্যাঁ হ্যাঁ,
এই তোমাদের নাম কি? কাউসার। তোমরা কি এখানকার? কোথাকার? জকিগঞ্জ। জকিগঞ্জ থেকে বাচ্চারা চলে এসছে, ঠিক আছে, ঘুরতে আসছে।
জকিগঞ্জ থেকে ওনারা ঘুরে ঘুরতে আসতেছে।
তোমরা কোন জায়গার? জকিগঞ্জ। জকিগঞ্জের ছেলে? আচ্ছা আচ্ছা, ওরা জকিগঞ্জ থেকে চলে আসছে। ওরা মনে হয় শহর থেকে আসছে, দেখতে দেখা যায়।
আসলে অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছে ঘোরার জন্য। এখন তো আপনার তো প্যান্ট পুরোটা ভিজেই গেল।
প্যান্ট আজকের জন্য ভিজে গেল। আসসালামু আলাইকুম। বড় ভাই, কোথা থেকে আসলেন?
আসছি আমরা এখানে সিলেটে।
সিলেটের? আচ্ছা আচ্ছা, গোলাপগঞ্জ।
সিলেটের কোন? গোলাপগঞ্জ।
আচ্ছা, গোলাপগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসছি ভাই অনেক দূর থেকে, ওই কুমিল্লা লাকসাম থেকে।
আচ্ছা, কুমিল্লা লাকসাম থেকে।
জি জি। ও আচ্ছা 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 আচ্ছা।
করে। আচ্ছা, পরিচিত।
কি এখানে মানুষ সবাই দূর দূরান্ত থেকে মানুষ আসছে, কেউ এখানকার আশেপাশে কেউ নেই, সবাই অনেক দূর দূর থেকে এসছে।
জি জি
এখানে তো ওই পাড়ে নাকি যাওয়া যায়, আমরা চেষ্টা করবো ওই পাড়ে যাওয়ার জন্য। কি বলো মিজান?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো কালকে আপনাদেরকে ওই যে এগুলো আছে না, ওই যেগুলো দেখা যাচ্ছে এগুলাতে উঠে মনে করেন যে ওইগুলাতে উঠে উপরের দিকে যাওয়া যাবে। তো আমরা ইনশাল্লাহ, রে আমাদের কাপড় আমরা কোন দিকে রাখছি আপনার কোনো খেয়াল আছে? ওই যে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম ভাই, আমি তো ভুলে গেছিলাম।
আমি চোখে চোখে কাপড় রাখছি, আমি জানি ওইদিকে গেলে হাতিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছিলাম। তো আসলে অনেক অনেক মানে ভালো লাগতেছে এখানে এসে। তো আমরা আবার কালকে সকালে আবার আসবো, যেহেতু আজকে ওরকম প্রিপারেশন নিয়ে আসি নাই, ওরকম কাপড় চোপড়ও নিয়ে আসি নাই। তো ইনশাল্লাহ আমরা কালকে আসবো, আইসা গোসল করবো এবং ওই পারে যাব, ইন্ডিয়াতে যাব। বেশি ব্যথা পাইছেন? এই ভাই আপনাকে আমি আগেই বলছি পাথর কিন্তু অনেক পিচ্ছিল, ঠিক আছে, অনেক পিছলা, পাথরের সাথে পাথর বাড়ি গেলে আপনি টিকতে পারবেন না। ঠিক আছে, আমরা একটু উঠি, উঠে হালকা পাতলা দেখি চাটা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, আবার আমরা আপনাদের মাঝে চলে আসবো।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, এবং লাইক কমেন্ট করবেন, আমাদের নিয়ে কমেন্টস করবেন, ঠিক আছে। এই ঘুরতে আসছি এগুলো নিয়ে বলবেন।
ওকে, তো কিছুক্ষণের জন্য আমরা বিরতি নিচ্ছি, একটু পর আবার আমরা আপনাদের মাঝে চলে আসবো। ওকে,
বন্ধুরা আমরা অবশেষে উঠে গেলাম, উঠে আমাদের তো প্যান্ট ভিজে গেল, প্যান্ট ভিজে গেল, মিজানেরও প্যান্ট ভিজে গেল। আমরা এখন যাচ্ছি ওইদিকে, দেখি এদিকে। এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো এখানকার জাফলংয়ের বিকালের যেই সিচুয়েশন অবস্থাটা ঘুরে ঘুরে দেখাবো আমি এখন। এখানে পর্যটক, হিউজ পর্যটক, বিশেষ করে ঢাকা, চিটাগং, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে বেশিরভাগ এখানকার ভ্রমণ পিপাসু মানুষ তারাই। ইভেন আমি দেখছি অনেক অনেক মাদ্রাসা থেকে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পুরা মাদ্রাসার টিম নিয়ে চলে এসছে, প্রায় এক দেড়শো জনের দুই তিনটা বাস নিয়ে চলে আসছে।
হুম হুম, স্কুলের ট্যুর, তারপরে মাদ্রাসার ট্যুর, তারপরে মনে করুন বিভিন্ন চাকরিজীবী যারা আছে ওগুলো তো মানে সর্বক্ষেত্রে যত ধরনের মানে যত ধরনের চাকরির ক্ষেত্রে বলেন, স্কুলের ক্ষেত্রে বলেন, মাদ্রাসার ক্ষেত্রে বলেন, মানে সব শ্রেণীর সব পেশা শ্রেণীর লোক এখানে।
হুম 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 হ্যাঁ, সব শ্রেণী মানুষের। আচ্ছা, নৌকায় নৌকায় কত করে নিচ্ছে আমরা একটু জিজ্ঞাসা করি কিভাবে নিচ্ছে। মিজান যাও জিজ্ঞেস করো, আমি একটু শুনি, ঠিক আছে? কত করে, কোথায় থেকে কোথায় নিয়ে যাবে এবং কতটুকু দাম একটু জিজ্ঞেস করো।
লোক তো কেন দূরে।
হুম,
কত করে? হ্যাঁ
কত করে?
কই যাইবেন কই যাইবেন? এই এইদিকে ঘুরবেন না জন্নার বার যাবেন?
ওই না না ওইদিকে যাবো।
এখানে ঘুরবেন কয়জন?
দুজন।
দুইজন।
দুইজন।
হুম,
আধা ঘন্টা ঘুরবেন মামা, টাকা পাঁচশো টাকা রাখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইখানে যেরকম দলবদ্ধ হয়ে যায়, দলবদ্ধ যারা যাচ্ছে ওরা এরকম সবাই যাচ্ছে না, এক এক বোটে যারা সবাই যায় আর কি। কত করে? আচ্ছা মামা কানে কম শুনে, চলো।
এইখানে
না না যাবো না আমরা এখন ওদিকে গেলে আমাদের রাস্তা অনেক লম্বা হয়ে যাবে। আমরা কালকে হবে ইনশাল্লাহ, কালকে হবে ইনশাল্লাহ।
কালকে যা হয় কালকে ঘুরব।
আজকাল এটা নিয়ে হবে না।
আচ্ছা আচ্ছা,
হুম
আসলে আমরা ওই নৌকাতে ভ্রমণ করতে চাইছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আজকে আমরা নৌকা দিয়ে ঘুরবো না ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
কালকে আমরা আবার সকাল সকাল সাতটা আটটার দিকে চলে আসবো।
হুম
সাতটা আটটার দিকে চলে আসার পর তারপর আমরা যা যা আছে গোসল করা ধরেন, এই তারপরে আপনার নৌকা দিয়ে ভ্রমণ, ওই ঝর্ণা দেখা, মানে এভরিথিং যা আছে মানে কালকে সব করবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, দেখাবো।
আজকে শুধু খালি মানে ওই নদীর পাড় দিয়ে ঘুরে ঘুরে শুধু খালি আপনাদেরকে দেখা।
এখানে ঘোড়াও আছে, আপনারা চাইলে ঘোড়ায় উঠতে পারবেন। ঘোড়ারও ভালো ভালো সিন আছে এখানে। ঠিক আছে, আমরা একটু এদিকে যাই, কি অবস্থা দেখি। আচ্ছা এদিকে না একটু জমজমাট দেখতেছি, বেশি গরম, বেশি দর্শনার্থী দেখছি। চলো আমরা একটু এদিকে যাই, এদিকে আসি।
ওই যে চা বাগান কাশিয়াপল্লী মানে বুঝছেন, আমরা যে কালকে গেছিলাম কাশিয়াপল্লীতে, ওটার কথা বলতেছি আর কি।
বুঝছি ওই হুম হুম ওই পয়েন্টে নামাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পয়েন্টটা নামায় দেবো, পরে আবার ওখান থেকে আপনার অটোতে করে আসতে হবে, এই আর কি।
হুম
ওখান থেকে আবার অটোতে করে আসতে হবে।
হুম
এই যে ভাই পান সিগারেট আছে ইন্ডিয়ান।
পান সিগারেট, ইন্ডিয়ান সিগারেট সব আছে। এদিকে বড়ই আলা, বড়ই মামা বড়ই বিক্রি করতেছে। এদিকে আসো।
কালকে ও ওইদিকে যাবো বুঝছেন, ব্রিজের ওইদিকে যাই ঘুরে আসবো।
হ্যাঁ ওই ঝুলন্ত ব্রিজের দিকে। আচ্ছা এখানে অনেকেই ফটোশুট নিচ্ছে, বেশি ফটো এখানে শুধু পিকচার তুলতেছে সবাই।
হ্যালো ভাইয়া, এটা এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, আপনার পিছনে যান।
আচ্ছা
ইন্ডিয়া।
ওই যে ওই যে ওই সাইনবোর্ড, সাইনবোর্ডের পাশে যান।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে ওখান থেকে বিএসএফ আছে।
এটা হচ্ছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার, এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। এটা আমরা এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ঢুকে গেছিলাম। একজন বিএসএফ ওদিকে আছে, একজন বিএসএফ ওদিকে দাঁড়ানো আছে, এই আর কি।
হ্যাঁ, তো আচ্ছা, আমি ভিতরে ঢুকে পড়ছি না, এটা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমি মানে তৃতীয় কোনো দেশে পা রাখলাম আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এর আগে আমি পা রাখছি কোথায় জানি, সৌদি আরব গেছিলাম। সৌদি আরবে যাওয়ার সময় আমি কি করছি, তোমার কাতার হয়ে গেছিলাম।
হ্যাঁ
তো কাতারে তোমার ট্রানজিট থাকার কারণে তো আমি কাতারে ওইখানে দুই ঘন্টা ছিলাম। তো প্রথম হচ্ছে কাতার, দ্বিতীয়ত সৌদি আরব ছিলাম, এখন আমি তৃতীয়ত ইন্ডিয়া একটু প্রবেশ করে ফেললাম, এই আর কি। তো এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে আছি, এই আর কি। তো খুব ভালো লাগছে আসলে, এখন আবার বাংলাদেশে চলে আসলাম, এই আর কি। আসলে খুব ভালো লাগছে। এখানে একজন Indian border guard B B S F উনি আছেন এখানে এদিকে। এই তো ইন্ডিয়ান বর্ডার গার্ড বিএসএফ, উনি বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কাকে শিকার করবে সেই অপেক্ষায়। কিন্তু আমরা তো শিকার করতে চাই, শিকারই হতে চাই না। এই তো এখানে হচ্ছে যে সামনে বা সামনেই বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, তার মানে আমরা অপরাধের সম্মুখীন হয়ে যাব। এদিকে এক বিএসএফ মামা, উনিও শিকারের অপেক্ষায়। এদিকে দেখা যাচ্ছে খুব সুন্দর ভিউটা, এটা ভিতরেরটা সম্পূর্ণ বাংলা ভারতের, এই আর কি। আসলে মিজান, এখানে আসলে চাইলে আমার কাছে মনে হয় সুকৌশলে ওইখানে ঢুকে যাওয়া যাবে ভিতরে।
কোথায়? ওইখানে?
হ্যাঁ
ওখানে আজকে আর ঢুকবো না, কারণ একটু পর যেহেতু ওখান থেকে সবাই চলে যাবে, আজকে আমাদের হাতে সবাই নেই।
হ্যাঁ, এরা সবাই ইন্ডিয়ান।
ওগুলো ইন্ডিয়ান, ঠিক আছে, হ্যাঁ ওগুলো ইন্ডিয়ান।
হুম, সবাই ইন্ডিয়ান এগুলা।
ওখানে তো কোনোভাবে যাওয়া যাবে না, ওটা ওই দেখেন না ইন্ডিয়ান ফার্স্ট লাইন অফ এই ডিফেন্স, ঠিক ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু ইন্ডিয়ান বর্ডার গার্ডের, মানে যারা এখানে থাকে বিএসএফ, ওইখানেই থাকে।
হুম হুম হুম
ওইদিকে সবাই ইন্ডিয়ান, ওই যে দেখতেছেন ওগুলো কিন্তু সব ইন্ডিয়ান, ওটা বাংলাদেশের সীমানা না, ওখানে বাংলাদেশের কেউ নেই, ওখানে সবাই ইন্ডিয়ান।
হুম হুম ওইখানে।
হ্যাঁ দেখেন ওই যে হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে আছে,
হুম
ওগুলো সব ইন্ডিয়ান। ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া। আর ওইটা তো দেখতেছেন, ওইটাও কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম মানে এখান থেকে দেখুন কত পর্যটক। তো বন্ধুরা, আমরা সিলেট জাফলংয়ে অনেক ঘোরাঘুরি করলাম আজকে, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে দেখাতে পেরে আসলে অনেক অনেক ভালো লাগছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্টস করে এবং শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে আবার ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।